এটা একটা patilebu র গাছ। গাছটার গোড়ায় জল ধরে যাওয়ায় রুট ড্যামেজ হয়ে গেছে এবং গাছটা প্রায় মরতে বসেছে। তো আজকে বলবো, যারা tobe lebu chas করছেন, গাছ যদি কোনো কারণে এরকমভাবে মরে যায় তাহলে জানবেন যে রুট ড্যামেজ হয়ে গেছে, গোড়ায় জল দাঁড়াচ্ছে, জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না থাকার জন্য গাছটা মরে যাচ্ছে। এভাবে যদি অর্ধেক মরে যায় তবুও বাঁচানো যাবে খুব সহজ প্রসেসে। প্রথমত করতে হবে, গাছটা টব থেকে বের করে নিয়ে চার সাইডের মাটিগুলো অল্প অল্প করে সরিয়ে দিতে হবে। মোটামুটি গাছটার গোড়ায় যেন মাটি থাকে তাহলেই হবে। তারপর গাছটাকে বাগানের যে কোনো জায়গায় মাটিতে বসিয়ে দিতে হবে। তাছাড়া আপনারা টবেও বসাতে পারেন, মাটি একদম নতুন করে দিয়ে ড্রেনেজ ব্যবস্থা করে। তবে সেক্ষেত্রে রুটে ফাঙ্গিসাইড দিতে হবে, না হলে ঠিকঠাকভাবে গাছ দাঁড়াতে নাও পারে। কিন্তু যদি বাগানে মাটিতে বসিয়ে দেন সেক্ষেত্রে সেরকম মেনটেন করতে হবে না, অল্প পরিচর্যায় গাছটা আবার সতেজ হয়ে উঠবে। হ্যাঁ, তাই আমি গাছটাকে এখন বাগানে বসানোর জন্য নিয়ে চলে এসেছি। এখন এক সাইডে মাটি খুঁড়ে গাছটাকে বসিয়ে দেব। এগুলো মাটি হচ্ছে আমার বেলে দোআঁশ মাটি। মাটিতে বসিয়ে দিলে দেখবেন যে দুই একদিনের মধ্যেই গাছটা সতেজ হয়ে উঠতে শুরু করবে এবং ধীরে ধীরে ডালপালা আবার ছেড়ে দেবে। তাছাড়া আপনারা lebu গাছ ছাড়াও আদার্স গাছও যদি কোনো কারণে এইভাবে টবে মরতে বসে, অনেক কারণে মরে যায়, তো যদি হালকা জ্যান্ত অবস্থা যদি এইভাবে মাটিতে বসিয়ে দিতে পারেন তাহলে দেখবেন যে গাছগুলো বেঁচে যাবে। সেটা নাইনটি পার্সেন্ট চান্স থাকে বেঁচে যাওয়ার। আর এই সমস্যাগুলো বেশিরভাগ বর্ষাকালেই দেখা যায়। তাছাড়া আদার সময়ও জল নিকাশি ব্যবস্থা না থাকার জন্য দেখা দেয়। এখন আমি এটা মাটিতে বসিয়ে দিচ্ছি, দিয়ে চার সাইডে মাটি দিয়ে দেবো। গর্তটা এইভাবে করতে হবে যে গাছটা যেন অতিরিক্ত পোতা না পড়ে যায়। আগে যেভাবে যতটা পোতা ছিল রুট পর্যন্ত ততটাই পড়তে হবে। এখন চার সাইডে মাটি দিয়ে মাটিটা একটু টাইট করে দিচ্ছি যেন গাছটা জল দিলে উল্টে না যায়। এইভাবে চার সাইডে মাটিটা চেপে দেব। এইভাবে মাটি দিয়ে দিলে হ্যাঁ দিয়ে দেওয়ার পর হালকা করে জল দিয়ে দিতে হবে প্রথম দিন, যেহেতু রুটগুলো নড়ে গেছে, তাই জলটা দিয়ে দিলে রুটগুলো আবার সেট হয়ে যাবে। আর গাছটা গোড়ায় অতিরিক্ত নিচু রাখবো না, মোটামুটি হালকা জল দিলেই হবে, বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। মাটিতে যেহেতু আছে, গাছটা সেট হয়ে গেলে তার প্রয়োজন পড়বে না। এখন প্রথম দিন জলটা মোটামুটি দিতে হবে। দেখছেন ডালগুলো প্রায় মরে গেছে, দু একটা ডাল জ্যান্ত আছে, নিচের ডালগুলো শুকিয়ে গেছে, সেগুলোকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। এই ডালগুলো দেখছেন ঝিমিয়ে পড়ছে ধীরে ধীরে, সেভাবে জোরালো নেই। এভাবে আপনারা যে কোনো গাছ বাগানে মাটিতে বসিয়ে বাঁচিয়ে নিতে পারেন। এখন আমি হালকা করে জল দিয়ে দিচ্ছি প্রথম দিন। তাই প্রথম দিন জল দেওয়ার পর সেরকম আর জল দিতে হবে না, মাঝে মাঝে একটু করে দিতে হবে। এই ছিল আজকে দেখানোর বিষয় যে টবের মরা গাছকে কিভাবে সতেজ করে তোলা যায়।